Hello everyone, welcome back to our channel with a new blog. দাঁড়াও, এই যে আমার মা, আর আজকে আমার মা রান্না করেছে। কি রান্না করেছে দেখাই তোমাদের। আচ্ছা, দুপুর থেকে ব্লগটা শুরু করছি। মা করেছে এখানে তেল বেগুন, আর হচ্ছে বাপরে গরম, আর এখানে করেছে হচ্ছে এই যে মাছের ঝোল, আলু দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল রান্না করেছে, ঠিক আছে? তো মা আজকে এই রান্না করেছে দুপুরবেলায়। বাড়ি এসে দেখছি মা আজকে অনেক বেলায় রান্না বসিয়েছে, রান্না হয়ে গেছে। আর সকাল থেকে ও বাড়ি থেকে তো ব্লগটা শুরু করিনি করিনি কারণ সকালবেলা এত তাড়াহুড়ো ছিল না, তাড়াহুড়োর মধ্যে ওই ক্যামেরাটা মানে ফোনটাকে স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে এদিক ওদিক করতে করতে না আমার দেরি হয়ে যায়, সেই জন্য আর কি <laughs> সকালবেলায় করা হয়নি। বাড়িতে আজকে মাংস নিয়ে এসেছি, আজকে যেহেতু রবিবার বাড়িতে মাংস নিয়ে এসেছি, কিন্তু মা মাংসটা আজকে রান্না করেনি। মা বললো মাছ বার করেছি, মাছই করি। আর ও বাড়িতে আমি মাংসের ঝোল আর ভাত করেছি। তো তোমাদের দাদাও খেয়ে ডিউটি চলে গেছে, আমিও মায়ের কাছে চলে এসেছি। তো এই যে মা,
কি রান্না করব বলো না, যত সবজি আছে সব শুধু ফ্রিজে পচেই যাচ্ছে, পচেই যাচ্ছে।
সব পচে যায়, বর্ষাকালের সবজি থাকে না
আর আমার শরীরও ভালো না, আমি মানে অনেক পদে পদে রান্না করতে পেরে উঠছি না, এই জন্য শর্টকাটে আমি যা পারি তাই করছি।
একদম। তো যাই হোক, মা যা করেছে সেটাই ভালো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ছোট্ট একটা ব্লগ, অবশ্যই এনজয় করো, আশা করছি ভালো লাগবে।
আসো সবাই চলে আসো, এসে খেয়ে যাও।
মা তোমাদের সবাইকে ডাকছে মাছের ঝোল ভাত খেতে, জানি সবার বাড়িতেই হয়, তবুও মা ভালোবেসে ডাকছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর কমেন্ট করতে ভুলো না, কিন্তু তোমাদের কমেন্টের আশায় আমি থাকি, কিন্তু কমেন্টই তোমরা করো না। একটা লাইকও করে দিও ভিডিওতে, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করো। আর কোথা থেকে দেখছো একটু লিখো না গো, বেশ পড়তে ভালো লাগে, আমিও জানবো যে না আমার একজন ভিউয়ার সে অমুক জায়গা থেকে দেখছে, তাই না? তো ঠিক আছে, চলো এরপরে কি করছি কি না করছি দেখতে থাকো। একটা কথা তো তোমাদের বলাই হলো না বন্ধুরা, ভিডিওটা কিন্তু সেই শনিবার দিনকে তৈরি করেছিলাম। শনিবার দিনকে কি না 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 সরি সরি, দেখো আমি নিজেই ভুলে গেছি, ভিডিওটা আমি বানিয়েছিলাম রবিবার দিন। তো সোমবার দিন এটা পোস্ট করার কথা ছিল, তো সোমবার দিন আমি পোস্ট করতে পারিনি, হয়তো অন্য কিছু পোস্ট করেছিলাম, ভিডিও এডিট করে উঠতে পারিনি, সেই জন্য। তো সেটা আমি তোমাদের মেনশন করে দিলাম, কারণ ভিডিওতে একটা জায়গায় আমি বলছি যে রবিবারের সকালে মাংস রান্না করেছি। তো এখন দেখো মা ভাত বাড়ছে, আর মা যে ওই যে তেল দিয়ে মানে মাছের তেল দিয়ে যে বেগুনটা রান্না করেছিল না, সেটা দেখে না আমি একদম লোভ সামলাতে পারিনি, জানো তো। বাড়ি থেকে তো মাংসের ঝোল দিয়ে খেয়ে এসেছি ভাত, আর আমি বাড়ি থেকে খেয়ে আসি আর দুপুরবেলা আর খাই না। তো মা আমাকে বারবার বলছে যে একটুখানি তুই খা না মাছের তেল দিয়ে, তো যেহেতু এটা আমার দেখে খুব লোভ লাগছিল, তো সেই জন্য আর বেশি না করিনি। তো এই যে একটুখানি নিয়েছি টেস্ট করার জন্য, পেট কিন্তু আমার একদম ভরা জানো তো, কিন্তু ওই যে নজরের খাওয়া, নজরের আর কি এ, তো ভালো লেগেছে বলেই আমি খেতে চাইলাম। তো এই যে অল্প একটুই ভাত নিয়েছি, তো এটা এখন খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে তো দারুণ লাগছে, গন্ধটাও দারুণ লাগছে, মানে মাছের তেলটা এত ফ্রেশ ছিল, ভালো ছিল যে কি বলবো, মানে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দারুণ লাগছে। তো চলো এখন চটপট খেয়ে নিই, আর খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো খেয়ে দিয়ে চলে এলাম। তো খাওয়ার ইচ্ছে তো ছিল না, কিন্তু ওই মায়ের মাছের তেল রান্নাটা দেখে আমার জন্য ইচ্ছে হলো একটুখানি খাই। তো ওই যে একটুখানি খেলাম, ভালো করেছে বেশ মা। আর বাইরে দেখো রোদ, দেখেছো কি রোদ, বাপরে বাপ! এই রোদে বেরোলে না মানে কি বলবো, একদম তো স্কিনে ট্যান পড়েই গেছে, যার আর বলার নেই। আর এই যে দেখো বাবা না এই এইখান দিয়ে পুরো নেট লাগিয়ে দিয়েছে যাতে ওই পাশ থেকে পোকামাকড় কিছু ভেতরে না আসতে পারে। আর যখন রোদটা থাকে না তখন বেশ এখান দিয়ে বেশ ফুরফুর ফুরফুর করে হাওয়া আসে, তো বেশ ভালো লাগে, বেশ সুন্দর হাওয়া আসতে থাকে। তো এখন একটু শোবো, একটু রেস্ট করবো, তারপরে উঠে আবার দেখা হচ্ছে। একদম চলে এলাম বন্ধুরা সেই সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পর যদি এই যে প্রদীপ জ্বালানো হয় বা ক্যান্ডেল জ্বালানো হয়, তাহলে সেই মুহূর্তটা কত শান্ত পবিত্র মনে হয়, তাই না? তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমাদের জিসাসের ফটোও রাখা আছে, যেখানে মা ক্যান্ডেল জ্বালিয়েছে সন্ধেবেলায়। আর এই যে গো সেই যে বর্ধমানের কৃষ্ণকালী মা, তো সেখানে একবার আমি গেছিলাম মায়ের কাছে মাকে দেখতে, খুব ভালো লেগেছিল জানো তো। ওখানে প্রচুর ভিড় হয়, অনেক মানুষ যায়, দেশ দেশান্তর থেকে মানুষ আসে মায়ের কৃপা পাওয়ার জন্য। আর মা কিন্তু সদা সর্বদা সকলকে কৃপা করেন, তো তোমরাও চাইলে যেতে পারো। দেখো চাঁদটা কি সুন্দর উঠেছে আকাশে, পুরো জল জল করছে আকাশে, কোনো মেঘ নেই, কিছু নেই, প্রচণ্ড গরম, আর গরমের এই মানে এতে পুরো আমরা ঝলসে যাচ্ছি। তো এখন আমি বাড়ির দিকেই যাব। তো এই যে মা, মা এসে এখানটা দাঁড়িয়েছে, আর আমি যাব। যেতে যেতেই দেখছি চাঁদ মামাকে দেখে দাঁড়িয়ে গেলাম, এত সুন্দর লাগছে চাঁদটাকে, খুব সুন্দর লাগে। পূর্ণিমা আসছে তো, এই তো কত তারিখে বেশ পূর্ণিমা, হ্যাঁ ওই জন্য গোল মতো হতে যাচ্ছে চাঁদটা। তো ঠিক আছে বন্ধুরা, চলো যাই, গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। আসছি মা।
ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে মা জামা কাপড় দিয়েছিল, সেই ব্যাগটা আমি আজও নিতে মানে ভুলে গেছি নিতে, রোজ, ওই জন্য মা আবার নিয়ে এলো। তো এই যে এর মধ্যে আছে জামা কাপড়, তো মা আবার মনে করলো করে দিয়ে গেল। তো ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ সব আছে, হ্যাঁ এর মধ্যে সব আছে। তো দেখো বন্ধুরা, বাড়িতে তো চলেই এসেছি, আর বাড়িতে এসেই তেল গরম বসিয়ে দিয়েছি। এই তেল গরমে কি হবে বলো তো, পুরো একদম ছাকা ছাকা ভাজা হবে। কাকে দাঁড়াও দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কালকে তো শনিবার ছিল, কালকে সেই বেগুনি করেছিলাম, পুরো বেগুনিটা করা হয়নি, তো একটুখানি ছিল। তো বাড়ি এসে ভাবলাম যে গা হাত পা যখন ধুয়ে নিয়েছি একটু গরম গরম বেগুনি ভেজে খাওয়া যাক। তো চলো বার করি। এই যে দেখো ফ্রিজের মধ্যে আছে গো। হ্যাঁ এখন কেমন হবে আমি জানি না, কারণ একটু জল জল মতো হয়ে আছে। হুম ওপর থেকে ভাবছি জলটাকে ফেলে দিই। ওপর থেকে জলটা ফেলে না দিলে না পুরো পাতলা মতো হয়ে যাবে, যেহেতু ফ্রিজে ছিল সেই জন্য। কালকেই করে ফেলতাম, কিন্তু কালকে না তোমাদের দাদা তো একটা খেয়ে গেছে, তিনটে ভেজে দিয়েছিলাম একটা খেয়ে গেছে, আর খাইনি বলে আমি আর করিনি। তো সেই ছিল, তো আজকে ভাবছি যে যখন গা হাত পা ধুয়ে নিয়েছি তো এটাই করে ফেলি, খাওয়া যাক, দেখি কেমন হয় খেতে। চলো, পুরো বেগুনগুলো পুরো নরম হয়ে গেছে গো। হ্যাঁ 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 কেমন হবে গো ভাজলে জানি না, গ্যাসটাকে কমিয়ে দিই, জানি না গো, দিয়ে তো দিলাম, দেখা যাক কি হয়। তো এই যে দেখো বেগুনি, বেগুনির মতো বেগুনি হলো না কি হলো আমি জানি না, তবে যাই হয়েছে খেতে খারাপ লাগবে না। তো ফ্রেন্ডস ফাইনালি এই যে দেখো আমার বেগুনি, বেগুনির মতো লাগছে কি লাগছে না জানি না, ছোটো ছোটো করে করেছিলাম কালকে। তো এই যে সস দিয়ে দেখো নিয়ে নিয়েছি বেগুনি। তো চলো গরম গরম খাওয়া যাক, আর খেয়ে একটুখানি এখন ফোন দেখবো, একটু রেস্ট করবো। তারপর তোমাদের দাদা এলে রাত্রিবেলায় ভাত করবো, খালি মাংসের ঝোল তো আছে ও বেলায়, তো ওটা গরম করবো, হয়ে যাবে রাত্রিবেলার ডিনার। তো চলো এটা খেয়ে নিই আগে, খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে, ঠিক আছে? ফ্যানটা না চালালে বসা যায় না, এত গরম, পুরো ঘেমে পুরো একদম দরদর করে ঘামতে থাকি পুরো। হু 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 গরম। এই পাশটা দেখো একটু পুড়ে গেছে। হুম ভালোই লাগছে গো টমেটো সস দিয়ে। এটা একটু পুড়ে গেছে কিন্তু তাও ভালো লাগছে। তোমাদের দাদা কখন আসবে জানি না, রাত হতে পারে।